আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম একটু বাসার টুকিটাকি বাজার করব, কাঁচা বাজার। তারপরে দেখি বাসায় কি কি লাগে সব কিছু করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাচ্ছি বাজারে। কি বাজার আছে?
শাপলা শাপলা আরে দোকানে দেখলাম না,
না আসিল
কি নিছো? এটা কি নিছো?
মানুষ এত দাম দিয়ে নিব না, বুঝছেন?
কচু ছড়া লইছি আর ইয়া লইছি, ভেন্ডি লইছি।
শাপলা ফাইভ নাইনটি নাইন কিলো বেচতে হইব,
আচ্ছা,
হ্যাঁ
ফাইভ নাইনটি নাইন কিলো। এটা যদি সেম ডেতে না বেচতে পারি পুরোটা শেষ। আর এক কিলো বেচার জন্য মনে করেন যে
এটা কি জালি? ও, এটা জালি কুমড়া, ভেন্ডি।
জালি লইবা ভেন্ডি লইছি, লইছি এই
ভেন্ডি অনেক মজা নিছো বাবা,
হুম, ভেন্ডি নিছে।
তাই এসে লইছি।
ওদিনকার ভেন্ডি ভালো হয় না, এটাও তো শক্ত।
ভালো হয় না
এই যে কি নিছো?
না না ইয়া দেখে লইছি। আর কি লইবা?
কিছুই তো নাই। লাউ প্রতিদিন লাউ, ঝিঙ্গা।
আম্মু?
হুম, একটা
তুমি
পেঁপে লইব?
পেঁপে নেও তো, তাহলে রান্না করা যায়
তাহলে
না লাউ, লাউটা রান্না করো।
পেঁপে। লাউ,
হ্যাঁ লাউ বেশি ভালো লাগে।
আচ্ছা ওর লাউ পছন্দ, ঠিক আছে একটা লাউ।
লাউ ভালো লাউ নাকি এটা লাউ নাকি?
এইটা এইটা এইটাই ঠিক আছে, জালি ভালো।
ছোট্ট খাট্ট একটা। Are you sure এটা তো লাউ না?
এটা লো, এটা মানে দেখে লাও যে কোনটা বাবার ফোন করে এটা লো লো
দেখি এইটা নেও, এইটা।
Are you sure এটা লাউ আম্মু?
হ্যাঁ হ্যাঁ নাও লাউ।
না আন্দাজে কিছু নিতেছে। এটাই না লাউ?
এটা ওটা ওগুলা এই একটা এক এক জাতের।
বড়টা কোনটা ইয়া ভাইজান
হ্যাঁ, এটা প্রাণেরটা আজকে এসে প্রাণেরটা ওই ইয়া কালার দেখেন, সাদা কালারের মধ্যে প্রাণ।
কোনটা
দেখি এখানে
এটা?
হ্যাঁ,
কি কি আছে। আচ্ছা, এরা কি কাঁঠাল ভিতরে ঢুকাইছে না?
না না কাঁঠাল নিও না প্লিজ।
কি নিছ?
এইটা লইছি ইয়া
এটা আপনার ইয়া কি
এগুলা কত?
কত ইয়া করে আর ষাট
ইয়াটা ভালো, মুগলাইটা ভালো।
এটা দুটো বিশ টাকা, আর ওই আপনার দুটো দিছি এটা দুটো আঠাশ টাকা,
ওইটা নিছো না? মুগুলটা ভালো।
প্রাণের আগে
মুগুল নিছো না?
দুটো আঠাশ টাকা।
না প্রাণের লইছি আজকে।
না না, প্রাণ ভালো না, মুগুলেরটা নাও।
আর ওইটা দুটো হচ্ছে ওজন ওজন এটা এটার ডিফারেন্স আধা কেজি,
মুগুলের ভালো, এটা ভালো।
ল তিনটা ল
দেখি,
আধা কেজি মাছের দাম আছে কত?
একবারে ইয়া শেষ।
মাছ বড় হইলে তো জানেন যে দাম
এই যে মুগুলের ইয়ে ভালো থাকে সবসময়।
হ্যাঁ
আরেকটা নাও।
আচ্ছা, আর কি লেবা? মাছ
কিন্তু এত
আচ্ছা,
টাছ কিছু আছে না?
এত পরোটা আমরা নিতেছি কেন
এটা একটা নিয়ে এই খাবারটা শেষ হয়ে যাচ্ছে। এই রুটিটা নিয়ে আমি দেখি তো আজকে ট্রাই করে।
আম্মু?
হ্যাঁ,
ভেন্ডি কালকে ভেন্ডি আর লাউ বানায়ও।
ওকে বানাবো ভেন্ডি। এটা হচ্ছে চাউলের গুঁড়ার রুটি।
একবারে এর চেয়ে বড় হইতে পারেন, এটার মাপার দরকার নেই।
কি বাংলাদেশি ইলিশ এগুলা না বার্মার?
না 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 ভাই, এটা প্রত্যেকটা ইলিশে বড় বড় হয়েছে, ঠিক আছে? তারপরে এটা বড় হইতে পারবো না, কারণ কি এটার মাপে আছে হাজার বারো,
দেখি, এটা
এটা কি লইছ?
মানে দুইটা ইলিশ আছে
আমাদের না তো?
এটা এটি না আমাদের
চব্বিশশো গ্রাম, তো বারোশো করে পড়ছে, এর তো বড় তো না, এটার মাপ কি আছে বারোশো।
ও আচ্ছা, কচুটা,
কোচ আমাদের এই যে না, এই যে এখানে ওগুলো মনে হয়।
ও সরি, এটা এইখানে।
ইলিশ যদি আমরা
আর কি লেবা?
বাস আর কিছু না। এটা খাবে তুমি?
না লাগবে না, সমস্যা।
আমি গত সপ্তাহে নিয়ে খাইছি, আনছিলাম
এখানে দেখো বাজার, দেখি এখানে আসো তুমি। দা
এটা ছোট কি ওজন দেখেন না, আপনার ওই ওজন করে লোন দেখেন। আচ্ছা, এই বাইলে মাছে লুজটা আইছে, লুজটা দিছে, ঠিক আছে?
যেসব আমি খাই নুডলস এখানে।
হ্যাঁ, শিখের আইছে, শিখের ঠিক আছে, আগে যেটা নিতেন না, পোয়া পোয়া মাছ, হ্যাঁ, পোয়া শিখেরটা এটা
ও বাইলা মাছ। আচ্ছা, এখানে তো এই যে ইয়া পোলাও আসছে তো, এই আমাদের ও আজকা চিনি গুঁড়া চাউল আজকা তো আসছে তো দেখি।
শিখের শিখের মাছ এটা আপনি রাখছি তো মনে হয় শুক্রবারে রাখছি এটা আপনার এই যে উপরে গিয়ে
আমরা বাজার টাজার শেষ করে এখন বাসায় যাব। তো চিন্তা করলাম বাসায় রান্না করি নাই তো, তো এখানে সুলতানে চলে আসছি, কাছেই সুলতান, যেখানে বাজার করেছি ওখান থেকে কাছে। তো চিন্তা করলাম রাতের ডিনারটা এখানে শেষ করে যাই। তো এখন চলেন যাই ভিতরে। চলে আসলাম সুলতানে, ভিতরে যাচ্ছি এখন। দেখি জায়গা খালি আছে কিনা আগে দেখি। আমাদের যে আমরা অবশেষে টেবিল পেলাম, তো টেবিলে এসে বসলাম এখন। তো এখন খাবার অর্ডার করব, দেখি কে কি পছন্দ করে, তারপরে দিচ্ছি খাবার। এই যে চলে আসলো আমাদের স্ট্যাটাস খাবার, রুটি, সালাদ।
হ্যাঁ,
এখন পানি দিয়ে দেই। আমার গ্লাসটা কোথায়? আরেকটা গ্লাস লাগবে, তোমারও গ্লাস লাগবে। ইয়া হ্যাঁ, এটা স্টার্টার চলে আসছে, সালাদ, রুটি, এই যে এখানে যে হরমুজ,
ওরা তো স্টার্টার্স। হোমওয়ার্ক দেখাইছে ওরা।
তারপরে আমি হরমুজ দেখাইছি তো। তো এখন খাওয়া শুরু করো তোমরা।
স্টার্ট করো।
রুটি তো কমাই দিতে, রুটি তো কমাই দিতে।
আরো লাগলে দিবে তো, একটু কর্নারে রেখে দাও কোনায় একদম।
কি ভাল লাগে?
নেও খাও। ওকে রিদা নেও। দেখি স্ট্রোটা এখানে রাখো। নেও তোমার স্ট্র, ও রিদার আরেকটা স্ট্র লাগবে। ওকে রিদা, এবার দেখি সালাডটা মেখে দেই।
একটা না তো, একটা না, একটা লইয়ে দেবে বুঝলো।
নেও তুমি খাও। না, এই যে আমরা স্ট্যাটাস খাইছি এতক্ষণ, এখন আমাদের মেইন কোর্স চলে আসছে। তো এখন খাবো মেইন কোর্স। তো সবাই শুরু করো। রিদা তোমাকে ওকে তোলো, দেখো তোলো তুমি,
না, আমি ছবি তুলবো। তুলতেছি, দাঁড়াও।
কোনটা দিব তোমাকে?
আমাকে জুড়া মাংস আলাদা দিও।
ওকে তোলো, ছবি তোলো। তুলছো? এখন তোমাকে কোনটা দিব?
আমাকে দিলে ওই তোমরা আগে নাও।
ন দেখি জুড়াটা কই?
জুড়া মাংস নিচে, এই জন্য উপরে গুলি তোমরা নাও।
ও আচ্ছা, এই সাইডে।
হ্যাঁ, বাবাও তুমিও নাও।
ধ্রুবকে আগে কোনটা দেই?
ল্যাম্ব চপও খাইতে দাও,
তোমাকে দিব ল্যাম্প চপ রিদা,
একটা দিও ওকে।
আমি ল্যাম্প আমি
এটা এটা বেশি জিনিসপত্র।
এটা দিব না?
না না, ওকে দাও।
না ধ্রুব শুরু করো।
কি মাংসওয়ালা চাও না?
রিদাকে দিয়ে দেই আগে, তারপরে ইয়ে রাইসগুলা দিব,
ওই রাইসও দিও। হ্যাঁ, ওই সাইড দিয়া।
ইয়েলো গুলা দিব।
হ্যাঁ, এই যে এই সাইড দিয়া আম্মু সব কিছু।
দিচ্ছি তো, দিচ্ছি তোমাকে যে দিচ্ছি, নাও। ও ওকে
ইয়ে, সেই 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 আর বাবাকে দাও।
ওকে নাও। তারপরে দেখি এটা কি, চিকেন একটা আমি নিলাম। রাইসটা করিও না, ওয়াও আছে, রাইসটা কম। দেখি আমি এই সাইড থেকে হলুদ একটু নিয়ে নিই। বাস নাও, তোমরা নিয়ে নাও।
নিয়ে নাও ধ্রুব।
এটা দিয়ে দাও।
একটা ল্যাম নেই, ধ্রুব নিচ্ছ না কেন?
খাও। রাইস
বাবা মাংস নাও।
তারপরে রিতা তোমাকে এটা দিব,
হ্যাঁ, হাফ করে দাও প্লিজ।
গরম, এই যে নাও। তারপরে আমি একটু নিলাম।
দাও।
কীরকম বাবা? আরো নাও, এটা নাও।
এটা দিয়ে না।
চামচ আছে। না না, চামচ দিয়ে নেওয়া যায় না, পড়ে যায়।
খেয়ে দেখো কিরকম
হুম, মজা আমাদের নাও।
মজা। বাবা তোমার কিরকম লাগছে?
হুম, ফেলে দিচ্ছ তো।
মজা লাগতেছে?
এক্সেলেন্ট, আজকে ভালো লাগছে,
আজকেরটা ভালো লাগছে।
এক্সেলেন্ট লাগছে। আজকে জুড়া মাংস টাংস দিছে, অনেক কিছু দিছে।
এই যে ছোট মাংসগুলা,
হ্যাঁ, এবার দিছে অনেক,
হুম,
হুম,
যখন ওদের ইয়ে থাকে, বেশি লোকজন থাকে।
তখন দেয় না।
তখন অতটা সাইড না।
হ্যাঁ, তখন অনেক কম দেয়।
হুম, তুমি খাও। আমাদের খাওয়া দাওয়া সব শেষ। তো এখন এই যে অনেকগুলা আছে, তো এখন এগুলা পার্সেল বাসায় নিয়ে যাইতেছি। এটা উঁচু কর্নারে রাখো তো। এই যে এগুলা সব বাসায় এখন টেক ওয়ে করবো। এটা উপর থেকে ফেলে দাও তো, দাঁড়াও। হ্যাঁ, আমি এটা ইয়ে করে নেই। ওকে,
মনটা ভালো।
ভালো আছে।
কি কি
ভালো লাগে, ওটা লয়ে এলো, ভালো লাগে
না
ওই লাল মরিচের কথা বলে,
না, লাল না,
না, এটা খাবা তুমি? এটা এখানে রাখো তো।
ওই যে গ্রিনটা।
ও কি ভারী। নো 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 নো, এটা কে খাবে? খাবে না এটা, এটা অনেক ঝাল হয় না।
আম্মু now it's fine.
হ্যাঁ আচ্ছা দাঁড়াই, ব্রেডটা সাথে নিয়ে নেই, আমি ওই দোকান থেকে ব্রেড কিনবো। আচ্ছা এটা এখন কভার করে নেই। কভারটা কোথায়? এইখানে।
তো রাতে মনে নাই,
হ্যাঁ
কেমন নাই।
আমার হাতটা ওয়াশ করতে যাইতে হবে। This four.
We have package for that. Excuse me. We have package for that as well.
আচ্ছা এটা এখানে পলিথিনে রাখো। কি ধ্রুব, সালাদ আমাদের দুইটা দিছে তো, একটা ফুল রয়ে গেছে, ওটা আমি এখন নিয়ে যাই। ও সালাদ বাসায় খাবে। লেবু কিন্তু শুনো, বিটরুট নাকি খাওয়া ঠিক না।
ও ক্যামেরা শুনতেছে ভালো।
আগে আমরাও জানতাম ভালো, জানি না এক এক ডায়েটিশিয়ান এক একটা বলে।
এক একজন এক এক কথা কয়, এটা খাইলে ভালো, আবার এটা খাইলে ভালো না।
হয়ে গেছে তো প্যাকিং আন চার।
প্যাকিং হয়ে গেছে, আমি এখন হাতটা ওয়াশ করে আসি। আমাদের টি চলে আসছে, তো আমারটা আমি খেয়ে ফেলছি, এই যে ওদেরটা ওরা এখনো খাচ্ছে।
এটা তার কিস্তা
তার কি হ্যাঁ মজা, টেস্ট,
এক্সেলেন্ট মজা টেস্ট। এখন এটা খেলে শরীরের বিষ বাদনা সব ভালো হয়ে যায়।
ব্যথা ব্যথা ভালো হয়ে যায় তোমার।
কাট কাট
ওকে রিদা, তোমার তোমারটা খাও, ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, এখন খাইতেছি।
আমি তো দ্রুত খেয়ে ফেলছি আমারটা।
তুই তো আসার সাথে সাথেই খেয়ে ফেলছো।
ইয়েস, এই দেখো, আমি তো আগে এই পেঁয়াজগুলো কিনতাম, একটা পেঁয়াজ কি বড় বড়, এগুলাই তো আগে নিতাম আমরা।
কেন এখন আর এখন আর কিনো না কেন?
এখন নেয় না তোমার বাবা। আমি তো আগে এগুলা কিনতাম, যেন একটাই আমার দুই তরকারি হয়ে যায়। এই যে এই লালগুলো তো আছে বড়। আমার এখন আলু আর ইয়ে নেওয়া লাগবে, পেঁয়াজ এগুলা নিব, লাল আলু আছে তো। দেখি ওই সাইডে যাই, ওই যে ইয়ে নানটা নিয়ে নেই। দেখো পুদিনা পাতা আছে এখানে, সুন্দর ফ্রেশ আছে এগুলা পুদিনাগুলা। দেখি এখানে দেখি নানটা।
কোন নানের কথা বলে দেখি তো।
এই যে এগুলা তার কেসের ওরা যেগুলা দেয় না এগুলা, হ্যাঁ ওরা এগুলা গরম করে দেয়।
এসো না তো, এসো।
এটি না এগুলা না, এই যে এগুলা ওরা গরম করে এগুলাই দেয়, এখান থেকে না, এটা ওদেরই দোকান।
Are you sure?
হ্যাঁ
ওই যে এটা হলো
নো, তুমি ওই ব্রেড খাইতে চাও?
না, আমি বলতেছি এটা দিয়ে।
আমি এই নান নিয়ে নেই, পরে টোস্টার মেশিনে।
ও লা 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 লা।
ওহো কি করো, ফেলে দিচ্ছে এদের। এটা নিয়ে নিলাম, চলো এক প্যাকেট নেই এখন।
না, আমি বলতেছি
আর পাউরুটি লাগবে না একটা লয়ে যাও।
এই যে এগুলাই নান, ওরা এগুলাই গরম করে দেয় এখান থেকে নিয়ে,
হ্যাঁ
না, আমি বলতেছি যে ওই জিনিসটা এই স্ট্রবেরি
স্যান্ডউইচ মেশিনে দেয় গরম করে। হ্যাঁ
ইয়া পাউরুটি লইব না একটা?
না না এখন ব্রেড দরকার নেই, এগুলা নিলে এটা নিয়ে ওভেনের দূর ডিপে রাখলে পরে সমস্যা নাই, নিয়ে গরম করে দুই এটা না একটা ভালো।
রেডি।
একটা লইছে, পরে আমি নিয়ে যাইব একটা।
হ্যাঁ এবার দেখছো তো, তাহলে এখান থেকে আইসা নিও। হ্যাঁ ওকে, লিচু নেই।
আবার চ্যাটিও তো আছে।
হ্যাঁ চেরি নিবা, খাবা?
নাম চ্যাটি।
লিচুগুলো নেই, দেখি একটা ইয়েতে নেই,
হ্যাঁ
দেখি।
কয়টা দিলে?
আচ্ছা হ্যাঁ ছোট ছোট
ওকে ওকে ওকে।
এত তো কেউ খায়ও না আম্মু।
না, তোমরা তো খাও না, আমিও তোমার বাবা খাবো। চেরি কত জানি না তো, দি চলো, চেরি অতটা ভালো না।
আসো এখন।
তো দর্শক ভিডিও আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।